নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কুমড়ো চিংড়ির একটা রেসিপি নিয়ে। এই কুমড়োগুলো বাজারে আপনারা দেখবেন খুবই পাওয়া যায়, ছোট থেকে এই রকম ছোট ছোট কুমড়ো, কচি কুমড়ো খুব পাওয়া যায়। তো এই কুমড়োগুলো যদি এই রকমভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন, এত সুন্দর খেতে হয়, কি বলবো আপনাদের। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, কেমন হলো জানাবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই দেখুন, এই রকম ছোট ছোট কুমড়ো, এগুলো কিন্তু বাজারে দেখবেন প্রায়শই পাওয়া যায়। তো এগুলো অনেকেই ভাবেন যে এই ছোট কুমড়ো কি করব, কিভাবে রান্না করব। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি এত ভালো লাগবে, পরের বার থেকে দেখবেন এই রকম ছোট ছোট কুমড়োই কিনবেন। এই কুমড়োগুলো এই রকমভাবে খোলাটা সহ করতে হয়, এগুলো খোলা ছাড়াতে নেই। তো এই রকম ছোট ছোট করে কেটে নিলাম। আর নিয়েছি অল্প একটু চিংড়ি মাছ, একটু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, নিয়ে করছি। আজকে এটা আমি চিংড়ি মাছ পেঁয়াজ টমেটো দিয়েই করব। দেখুন কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটু পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি। আর নিয়েছি চিংড়ি মাছ অল্প কটা, একশোর মতো চিংড়ি মাছ, সেটাকেও ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, আর বেসিক যে মশলাগুলো আছে সেগুলো তো লাগবেই। প্রথমে ফ্রাইং প্যানেতে বেশ কিছুটা তেল দিয়ে আগে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, পাঁচ ফোড়ন আর একটু গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। ফোড়নটা যখন খুব ভালো করে ভাজা হবে, গন্ধটা দেখবেন একটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে, তখন বুঝবেন যে আপনার রান্নাটার মানে ফোড়নটা ভালো ভাজা হয়েছে। মানে পুড়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি আপনাকে কিন্তু ফোড়নটা ভাজতে হবে, তবে সেই রান্নার স্বাদ কিন্তু খুব বেশি হয়। এবার দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ভাজবো। একটু ছেটকাচ্ছিল বলে ঢাকা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজার পর তারপর একে একে টমেটো দেব, বেসিক যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেব। দেখুন টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট এক চামচ, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়েছি যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। আগে এটা কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে তেলের মধ্যে। মশলাটা খুব ভালো করে কষানোর পর তারপর কিন্তু পরবর্তীকালে আমি যাব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে।
কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে এটা কষিয়ে নিলাম, কেননা এটা যত ভালো করে কষানো হবে আপনার রান্নাটা কিন্তু এই কষানোর উপরেই ডিপেন্ড করছে। তো অল্প অল্প জল দিয়ে কষানোর পর এবার যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আর চিংড়ি মাছগুলো একটু নাড়াচাড়া করব, তারপর যে কুমড়োটা কেটে রেখেছিলাম সেই কুমড়োটা এখানে দিয়ে দেব। কুমড়োটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মেশাবো, নাড়াচাড়া করব, আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে এখানে। এখানে কিন্তু মশলা পুড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, কেননা আমি অলরেডি মশলাটাকে জল দিয়ে কষিয়ে নিয়েছি। এবার কুমড়োটা এর সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে এই মশলার সঙ্গে কুমড়োটা কষাবেন, প্রয়োজন পড়লে ঢাকা দিয়ে দিয়ে কষাতে পারেন, তত ভালো করে কিন্তু রান্নাটার স্বাদ বাড়বে। এত সুন্দর খেতে হয়, যদি এইভাবে একবার খেয়ে দেখেন না, বারবার বলবেন যে এইরকম ছোটো কুমড়ো একটা নিয়ে যাই, এইরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো, এত সুন্দর খেতে হয়। এই রকম কচি কুমড়ো, খোলা সহ কচি কুমড়োই এরকমভাবে রান্না করতে হয় আর অসম্ভব স্বাদ হয়। এবার আমি এখানে একটু গরম মশলার পাউডার দিলাম, দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো অল্প জল দেব, কেন খুব বেশি জল এখানে দেওয়ার প্রয়োজন নেই। দেখুন মশলাটা কষাতে কষাতে দেখেছেন কুমড়োটার কালারটা কীরকম চলে আসছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এখানে পরিমাণ মতো অল্প জল দেব, কেননা কুমড়োতে খুব বেশি জল টানে না, আর এখানে খুব বেশি জল দিলে জল, যেহেতু আলু দেওয়া নেই, আলু দিলে এটা খুব একটা ভালোও লাগে না, তো যেহেতু আলু দেওয়া নেই সেই জন্য অল্প জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেব, তারপর ফিরে আসছি। এবার দেখুন কুমড়োটা অনেকটা গলে গেছে। আমি এখানে নুন ঝালটা একটু চেক করে নেব, যদি প্রয়োজন পড়ে নুন ঝালটা এখানে দিয়ে দেব, দিয়ে এটা একদম শুকনো শুকনো করব, তারপর নামাবো। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আমি কুমড়ো চিংড়ি এর আগেও একটা ইয়েতে দিয়েছিলাম, আগে একটা পোস্ট করেছিলাম, শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেটা করেছিলাম যে বড় বড় পাকা কুমড়ো হয়, সেই পাকা কুমড়ো এই রকম চিংড়ি দিয়ে। কিন্তু অনেকেই, অনেক বন্ধুরা বলেছেন যে কাঁচা কুমড়ো হয় না, আমি বললাম হ্যাঁ কাঁচা কুমড়ো খুব ভালো করে হয়। তো সেই তাদেরই অনুরোধে আমি আজকে এই কাঁচা কুমড়ো চিংড়ি মাছ দিয়ে সেম প্রসিডিওরেই করলাম, শুধু কাঁচা কুমড়োটা করলাম। কেমন হলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে, তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। দেখেছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো, আর বেশি এ করব না। এটা আপনি যেমন ভাতের সাথেও খেতে পারেন, কখনো কখনো রাতে কিন্তু এটা রুটির সাথেও খেতে পারেন। অসম্ভব সুন্দর খেতে হয় এইভাবে এই কুমড়ো রান্নাটা। আমাদের তো এটা ভাতের সঙ্গেও করেছিলাম, যেহেতু একটু বেশি করে করেছিলাম, সেটা রাতেও আমাদের হয়ে যাবে রুটির সঙ্গে। আর রাত্রিবেলা দেখবেন এই সকালের বাসি তরকারি রাত্রিবেলা চিংড়ি মাছ দিয়ে খেতে এত সুন্দর খেতে লাগে রুটির সাথে। তো সেই জন্য আমি একটু বেশি করেই পুরো কুমড়োটা দিয়ে করেছিলাম। এবার এটা রাতেও খাওয়া হয়ে যাবে। দেখেছেন কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে খেতে, অসম্ভব সুন্দর হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার এই ছোট কচি কুমড়ো ট্রাই করতে পারেন। কেমন হলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা।